আজকে কাঁচা পাকা আম মেখে দেখাবো। আম শেষের দিকে প্রায়, তারপর শেষ হয়ে গেছে, এখন আর আমার সিজন নেই। কিন্তু আমটা কিনে এসে হচ্ছে একটু আধা পাকা ছিল। আমি একটা কাঁচামরিচ, লবণ দিয়ে আমটাকে থেতো করে নিয়ে মাখবো। এই তো আমার আম, লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু তেল দিব সরিষার। আহ, জিভে জল এসে যাচ্ছে যে। আম মাখা খেতে ভারী মজা লাগে। ছেলেবেলার কথা মনে পড়ে গেল।